আজকে এই আমি কোনোদিন তিনটে ভিডিও করি না, আজকে এই ভিডিওটা করতে বসলাম। আজকে ভাঙা টিনের ভিডিওটি দেখলাম এবং আজকে এই প্রথম আমার খুব খারাপ লেগেছে, খুবই খারাপ লেগেছে ওর ভিডিওটা দেখতে। কোনো রকম ভঙ্গিতা করছি না, আমি বলছি ওর পরিস্থিতি দেখে সত্যিই খারাপ লাগছে। নিজের পায়ে নিজে যে এইভাবে কেউ কুড়ুল মারতে পারে, এইভাবে ওকে না দেখলে বোঝা যেত না। তো তার আগে ইন্ট্রোটা দিয়ে নি বন্ধুরা। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। তো আমি কোনো দিন আমি কাউকে ব্যঙ্গ করতে পারি না, এটা আমার মানে আমি নিজে খুব অপছন্দ করি, খুব একটা কাউকে ব্যঙ্গ করে টিজ করে কথা। তো এই ভাঙা টিন যে নোংরামো করে বেরিয়ে গেছে, এই নিয়ে আমি অনেক মন্তব্য দিয়েছি, অনেক বাজে কথা বলেছি। বাজে মানে গালাগাল তো না, আমি বলেছি যে ও খুব মানে বাজে কাজ করেছে, যারা পরকীয়া করে তাদের আমি কোনো দিনই পছন্দ করি না, করবো না, অন্যায়কে সাপোর্ট করবোই না। কিন্তু এই প্রথম আজকে ওর ভিডিওটা দেখে না আমার ভীষণ খারাপ লাগলো। একদম ভিডিওর লাস্টে ও যখন ব্যাকগ্রাউন্ড তৈরি করছিল তার আগে যে মিউজিকটা দিয়েছে, এমনিতে না মিউজিকটা শুনলে আমার খুব কষ্ট লাগে। ওই মিউজিকটা মাঝে মধ্যে ম্যান্ডি ইউজ করে, আর এ ও আজকে ইউজ করেছে। আজকে ওর ভিডিও স্টার্টিং থেকেই কখনো ওর মধ্যে আমি সেই স্বচ্ছতা দেখিনি, সেই হাসি খুশি, সেই আনন্দ। এক তো এই একটা ফ্ল্যাট নিলাম, এই জিনিসপত্র নিলাম, আবার সেটাকে ছেড়ে চলে আসা, মানে ও নিজের লাইফটাকে কিছুতেই মানে নিজের হাতে নিজে পুরো এলোমেলো, পুরো সত্যানাশ করে দিল। আর তাকিয়ে তাকিয়ে দেখলো ওর বাবা মা হতে পারে ঝগড়া করে গেছে, হোক হোক না পরকীয়া করে গেছে, হোক না বেরিয়ে গেছে, কিন্তু এই এক বছরে এই ভিডিও ভিডিও ভিউ, মার চ্যানেল বাপের চ্যানেল না দাঁড় করিয়ে বাবা মার একটু উচিত তো ছিল একটা সেটেলমেন্টে আনা। আজকে মেয়েটা কিন্তু সমস্ত খরচাপাতি সমস্ত কিছু করলো, দু দুটো চ্যানেলকে দাঁড় করালো। অন্যায় তো ডেফিনেটলি করেছে, কোনো দিনও সাপোর্ট করিনি, কোনো দিনও সাপোর্ট করব না। কিন্তু আজকে খুব কষ্ট লাগলো শুরু থেকে লাস্ট অব্দি। দেখো বেশি তো বয়স নয়, অল্প বয়সে ধরে বেঁধে দিয়ে দিয়েছে বিয়ে। তার তার শরীরের চাহিদা অন্যরকম ছিল, সে পোষাতে পারেনি, সে অন্য একজনের হাত ধরে নোংরামো করে বেরিয়ে গেছে। ওর বাবা ভালো ছিলি, সুখে থাকতে ভূতে কিলায় বলে না, তোর পোষাতো না, তুই মানে লিগাল প্রসেসে সুন্দরভাবে তুই ডিভোর্সটা নিয়ে নে, অন্য কোনো রোজগারের রাস্তা দেখ, হয়তো তোর এত রোজগার হয়তো হবে না, হতো না। তুই সোশ্যাল মিডিয়াতে আসছিস, রোজ রোজ কন্ট্রোভার্সিয়াল টাইটেল দিয়ে ভিডিও দিচ্ছিস, আর তোকে ছিঁড়ে ভিড়ে খিরে খাচ্ছে। আজকে দেখ ফ্ল্যাটটা নিলি, কত কিছু স্বপ্ন দেখে ফ্ল্যাটটা নিলি, কদিন থেকেছিস ফ্ল্যাটটায়, তো তোর জীবনের সমস্ত কিছু এরকম হবে। সব থেকে বড় কথা কি কি এই মেয়েটি অ্যাডজাস্টমেন্ট একদম এই মেয়েটির মধ্যে নেই। শোনো ভাই, শ্বশুরবাড়ি বলো বাপের বাড়ি বলো, মেয়েদের বিশেষত সারা জীবনই অ্যাডজাস্ট করে করেই চলতে আসে, তুমি যত বড়ই পোস্টে কাজ করো, আর একটু অ্যাডজাস্ট করে চললে সংসারে যদি সুখ আসে, একটু লোক বাড়ির লোকের বড়দের কথা, ছোটদের কথা, নিজের পক্ষে ছোটদেরও কথা, আমি আমার ছেলেমেয়ের কথা যথেষ্ট শুনি, তাতে যদি বাড়িতে একটু শান্তি, একটু একসাথে জাস্ট পরিবারটা ইয়ে করা, কি বলতো, রক্তের সম্পর্ক তছনছ হয় না। কখন বলতো তছনছ হয়? স্বামী স্ত্রীর সম্পর্ক, যেখানে রক্তের সম্পর্ক থাকে না, চট করেই ওটাকে, বিশেষত বউ মানে মিসেস যদি রোজগেরে হয় না, চট করে ওটাকে ভেঙে দেওয়া যায়। ভাঙতে লাগে তো এক সেকেন্ড, জুটতে কতদিন লাগে বলো? তো আজকে একে নিয়ে ভিডিও করবো, আমার মানে খুব খারাপও লাগছে যে আজকে ওর মানে পরিস্থিতিটা আমি দেখছি। আমি সকালে ভিডিওটা দেখে সারা দিন ধরে না আমি ভাবছি যে হয়তো এরকম অনেকেই করে, আমরা ওয়াইটিতে দেখছি ওর লাইফটা, সেই হাসি খুশি যে সুন্দর ভিডিও দিত সন্দীপের সঙ্গে, ওই বাড়িটার মধ্যে অত বড় বাড়ির মধ্যে রাজরানীর মতো থাকতো, কীরকম একটা লাইফ মানে লিড করছে বলো তো। এর দালালরা আবার বলেছিল এ ফ্ল্যাট কিনেছে, এর এর লাইফ এর যে লাইফ লিড করছে ওটা দেখে নাকি আবার ওকে নিয়ে যারা নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে আমরা আর কি, তারা নাকি হিংসা করি। এই লাইফটা দেখে হিংসা করার না দুঃখ হওয়ার, সহানুভূতি আসার, মায়া হওয়ার, হিংসা করার কিচ্ছু নেই। এটা লাইফ নয়, এটা নরক, এটা স্বর্গ নয়। নরক দেখে কেউ হিংসা করবে না। তো অল্প একটু কথা বলবো কমেন্ট বক্স নিয়ে আর ওর ভিডিও নিয়ে, খুব ছোট করে ভিডিওটা করবো বন্ধুরা। ভালো লাগে না একজন একটা মেয়ে এইভাবে নিজেকে নিজে শেষ করছে, আর সব থেকে সর্বনাশ ওই তো বাবা মা তো আছেই, তার সঙ্গে তো আজকে ঠাম্মিরও ভূমিকা মানে যথাযথ, এবং সবথেকে এর পাশে থাকা ক্রিয়েটাররা এবং এর ভিউয়ার্সরা একে আরও সর্বনাশ করেছে। তাতিয়ে তাতিয়ে ভিডিও করেছে, তুই ঠিক করেছিস, তুই এগিয়ে যা। কিসে এগোনো, কোথায় এগোনো, আমার এখনো মাথায় ঢুকলো না। ও কোথায় এগোচ্ছে? ও এক পা এগোচ্ছে, দশ পা পিছিয়ে যাচ্ছে। আর এর ক্রিয়েটাররা দমবে না, নিজেদের ভিউজ নিজেদের টাকা পয়সার জন্য বলছে ও যেটা করেছে ঠিক করেছে, ও যেটা করছে ঠিক করছে। তোমরা যারা ফোন করে ফরমাইশি ভিডিও করো, তারা ওকে একটু বোঝাতে পারো না? নিজের ঘরেও তো ওরকম টাইপের ছেলে মেয়ে, বোন বা রিলেটিভ কেউ থাকতেই পারে, একটু ওকে তোমরা কি বোঝালেও বুঝবে না? তোমাদের কথা মতো ও নাকি খরচা করা কমিয়েছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার দাবি করছে ও নাকি কথা খরচা করা কমিয়েছে, ও সেভিংস করছে। তাহলে এই যে গাড্ডাটায় ও পড়েছে, এক তো কোনোদিন মিল হবে না, কিন্তু লাইফটাকে একটু গুছিয়ে নেওয়া কি যায় না? কোনো পার্মানেন্ট সলিউশন কি নেই? পার্মানেন্ট সলিউশন কি নেই? এখানে একটা জেদাজেদির পর্যায়ে এসে সন্দীপের কিচ্ছু হবে না, ও ছেলে, ওর কি হবে? হ্যাঁ, টাকা পয়সা যাবে নিশ্চয়ই, মানসিক একটা খারাপ হবে, কিন্তু ওর পাশে মা বাবা লোকজন আছে, সর্বোপরি নিজের বাড়িতে আছে, নিজের বাড়ি। এই যে আজকে একটা ভিডিও শ্যুট করার জন্য আমি ওর মা বাবাকেও দোষ দেবো না, কেন বলো তো? দেখো তাদেরও বয়স হয়েছে, সারাদিন খেটে আসার পরে, সারাদিন খাটাখাটনি করার পরে, প্লাস ওর মা তো চিররুগ্ন, রুগ্ন, মানে একদম জমিদার নেই, কিন্তু তাও অনেকের ঘুমের প্রবলেম হয়। এবারে শ্বশুর বাড়ি না, নিজের বাড়ি, মানে ওর যেটা বাদকুল্লায় ছিল ওটা তো নিজেরই বাড়ি ছিল, একটাই ছেলের বউ, কোনো ভাগিদারও নেই। নিজের বাড়িতেও সারা রাত ধরে নিজের কাজের জন্য স্বামী স্ত্রী মিলে ভিডিও করছে, সেটা একটা মানে ওর জোরই ছিল আলাদা। সারা রাত কেন, দু রাত এক রাত জাগুক, কেউ কিছু বলবে না। এখানে এমনি দোতলার মধ্যে ও যদি দাপাদাপি করে নিচের লোকেদের অসুবিধে হবে। সর্বোপরি ওর মায়ের মা বা বাবার সারাদিন কাজ করার পরে রেস্টটার দরকার। ও যে ও নিজেই বলছে যে এটা করতে আজকে আমার রাত কভার হয়ে যাবে। তো রাত রাত জাগাটা মানে অনেকেরই শরীরে বিশাল প্রবলেম, আমাদেরও কষ্ট হয়। সেই দিক থেকে ওর মাকেও মা বাবাকেও আমি দোষ দেবো না, হয়তো নিজেদের মধ্যে একটু টাইম কাটাতে চাইছে, কিন্তু ওর মা বাবার একটু বোঝা উচিত ছিল যে এই মেয়েটা এমনি দুঃখী, মানে এই মেয়েটা এমনি যা করে এসছে আমাদের তো ও ভালোই উপকার করেছে, নোংরামি করুক যাই করুক আমাদের জন্য তো ও একটা মানে ওই গোল্ডেন এগ, তাই নয় কি? গোল্ডেন এগ না মানে হ্যাঁ সেটাও বলতে পারো, ডিম পাড়া রাজহাঁসও বলতে পারো। চ্যানেল দাঁড় করিয়ে দিয়েছে ওর ফেস ভ্যালুর জন্য আজকে এদের দশ হাজার চ্যানেল, নাহলে এই টিনের মা আমাবস্যার কি দশ হাজার চ্যানেল হওয়ার ভিউজ হওয়ার তিন থেকে চার ভিউজও তো ওনার হওয়ার কথা না। উনি যা ভিডিও দেয়, অন্য কোনো ব্লগারদের ভিডিও দেখতে বলে আবার হ্যাঁ যা সেই ওকে সরিয়ে দেবে। যেহেতু টিনের মা তাহলে এই উপকারটা করেছে, টাকা পয়সা দিয়ে খাওয়া দাওয়া, এই গুজরাট, এই যে গুজরাটে শো করতে গেছিলো, গুজরাটে যাতায়াত করলো, ওরকম একটা ট্রেনে চললো, স্বপ্নেও ভাবতে পারতো ওর মা যেটা মেয়ে করিয়েছে। তাহলে মেয়েটা আজকে একটা নরম জায়গায় আছে, এমনি ওর মনটা ভঙ্গুর হয়ে আছে, সেখানে এই মা আরও যদি সেখানে এই সময় এমনি মন খারাপ করে গেলে, শ্বশুরবাড়ি ছেড়ে এলে লোকেদের এক টুকুস করে কথা বললেই বাপের বাড়ির লোকেদের কিছু বললে যেন মনে হয় ও আমি তোমাদের বোঝা। সেখানে ওর মার এইটুকু বোঝা উচিত যে আমি সবাই যে যা বলুক বলুক, আমি অন্তত মেয়েটাকে খারাপ কথা বলবো না। তো দিতই না হয় একদিন না হয় শ্যুট করতে, ওদের তো আর এসির কোনো ব্যাপার নেই যে ওখানে এসি সেখানে এসি, নাকি এখনও তার বাবার সঙ্গে ছাড়া ঘুম হয় না আমি ঠিক জানি না, হয়তো তাই ওই ঘরটা একটু ছেড়ে দিতেই পারতো। আরে ভাই টাকাগুলো রোজগার করে তো তোদেরই গেলা তো তোদেরই গেলা তো মাছ মাংস ওই রাত্রিবেলাতে গিল্লি মটন, কীভাবে মেয়েটা ফ্ল্যাট থেকে জিনিস নিয়েছে একা একা খাচ্ছিল টেবিলে বসে। এবং মা যখন বললো যে ও যখন লাস্টে বলছে যে খ্যাচ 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 করছে মা ভিডিও করার জন্য, ওর মুখে স্পষ্ট, এটা অনেকেই বলছে ও ভিউজ কামানোর জন্য, একদম না, ওর মুখের কথা এই যে দেখবে মানে কষ্ট পেলে মুখের এই জায়গাগুলো কিরকম ধরে আসে, গলাটা ধরে আসে, সেটা কিন্তু ওর মুখে চোখে একদম স্পষ্ট। এটাও কিছুভাবে লুকোতে পারবে না, লুকোতে চাইলেও লুকোতে পারবে না। আজকে ওর কমেন্ট বক্সে ওর পজিটিভ ভিউয়ার্স কেউ কিন্তু গালিগালাজ বা নোংরা কথা বলে ভিডিও মানে কমেন্টস করেনি, প্রত্যেকে ওকে বলছে যে একটা সংসার ভাঙলে আর একটা সংসার জুটতে যাচ্ছ, কোন সংসার এবার নতুন কোন সংসার হবে, তোমার মা বাবা তোমাকে ইউজ করছে, তুমি মানে নিজের লাইফটাকে নিজে এইভাবে নরক করে দিয়েছো। তো এই সমস্ত কমেন্ট কমেন্ট বক্সে এসেছে, আমি সেখান থেকে কিছু কমেন্ট দু চারটে কমেন্ট পড়ে তোমাদেরকে শোনাচ্ছি, দেখবে কিভাবে কি কমেন্ট করেছে।
কিছু কিছু কমেন্টসই তোমাদের পড়াবো। তোমার কষ্টের কারণ তুমি নিচে, এখানে প্রায় আড়াইশোটা মতো লাইক পড়েছে। তারপরে যেটা বললাম, সংসারটা ভেঙে গেল, পরবর্তী সংসার কোথায় হবে, একজন লিখেছে ছন্ন ছাড়া জীবন। তারপর অনেকেই ম্যাক্সিমাম লিখেছে তোমার মালপত্রগুলো কোথায় গেল, সত্যি টিভি ফ্রিজ ট্রিজগুলো কোথায় গেল কিছুই দেখালো না। অ্যাকচুয়ালি ও স্বচ্ছভাবে ভিডিও করতে পারছে না, লুকোচুরি লুকোচুরি ফ্ল্যাট নিয়ে সেখানে লুকোচুরি বলছে, এরপরে ফ্ল্যাট নিলে ভিউয়ার্সরা বলছে কোথায় নেবে বলবে না কেন, আমরা যেখানে থাকি সেখানে মানে জায়গাটা বলতে কি আছে, কেন সবাই তো ওর পিছনে পড়বে, কেন সবাই ওর খোঁজ নেবে, কি এমন করে ও, কেন দু নম্বরই করছে। অনেকে তো বলছে তুমি একদম ওপেন করে দাও, দেখো লুকিয়ে কোনো জিনিসই রাখা যায় না, তুমি ওপেন করে দাও, হ্যাঁ তোমার ওর সাথে রিলেশন আছে, তুমি ওকে বিয়ে করবে, এতে বোধহয় বাচ্চা পেতে সমস্যা হবে বলে ও বোধহয় ব্যাপারটা লুকিয়ে চুরিয়ে আনছে, কিন্তু এটা বেশি দিন লুকোতে পারবে না ও। হুম আর ওই গলার আওয়াজ নিয়ে তো সত্যি আমি আজকে দেখলাম কি বাজেভাবে বাবাকে ডাকলো, কি বাজেভাবে চেঁচিয়ে চেঁচিয়ে রাস্তায় বেরোলেই কথা বলে। সেটা নিয়েও একটা ভিউয়ার্স বলেছে যে তুমি যখন বাড়িতে থাকো তখন নর্মাল থাকো, রাস্তায় বেরোলে এরকম অ্যাবনর্মাল মতো হয়ে যাও কেন, তোমার গলার আওয়াজটা এরকম হয়ে যায় কেন? দেখবে ও ক্যামেরা অন করে গত কয়েকদিন ধরে দেখি যতটা উৎফুল্ল, এ দাদা দাদা এ বাবা বাবা মা মা আজকে কত তারিখ দেখবে, ওকে কিন্তু কেউ সেভাবে পাত্তা দিচ্ছে না। ওর বাড়ির লোকেরা ওর কাছ থেকে যা নেওয়া নিয়ে নিয়েছে, নিয়ে দাও এবারে তুমি ফটোকে যাও, নিজের সংসারে জোটকে যাও, সেটা পুরো পরিষ্কার। আমি দু চার দিন এটা লক্ষ্য করছি, কিন্তু আজকে আমি মুখ খুলেছি। বেশিরভাগ লোক মালপত্র নিয়ে কথা বলেছে। একজন বলেছে মেয়েদের বিয়ে হয়ে গেলে বাপের বাড়িতে স্বাধীনতা থাকে না, আর তুমি তো তোমার নিজের সংসার থাকতে এত কষ্ট করছো, ব্যাকগ্রাউন্ড বানিয়েও ভিডিও করতে পারলে না, আজ খুব কষ্ট লাগলো, মুক্ত হস্তে খরচ না করে নিজের পায়ের তলার মাটি শক্ত করো। এক্স্যাক্টলি এই ভিউয়ার্সগুলো ভালো ভিউয়ার্স, এটা ঠিকই বলছে। আবার এক এক একজন আবার টোন টিটকারিও করেছে যে একটা ছেলেকে বছরখানেক ছেড়ে আসতে পারলো, তখন কানতে তখন তোমার কান্না পেলো না, তিন মাসে ফ্ল্যাটের জন্য তোমার কান্না পাচ্ছে। এই কথাগুলো তো ওকে আজন্ম শুনতে হবে। দেখো সমাজ এখনও পরকীয়া যতই বৈধ বৈধ করে নাচুক, সমাজ এখনও মেনে নেবে না। আজকে ওর উপর আমার অসম্ভব রাগ ধরে যে ওর বেরিয়ে যাওয়াটা কিছু না, কিন্তু ও কেন কেন একটা অসভ্য ফালতু ছেলেকে ধরে নিয়ে গেছে, এখান থেকে ডিভোর্স নিত, নিয়ে তারপর ও যদি মনে করতো অন্য জায়গায় ও বিয়ে করতো, এখন ওর চলে যাওয়ার কারণ একটাই, পরকীয়া করে চলে গেছে, যেটা ও নিজেই একদম কমিউনিটি পোস্ট দিয়ে গেছে। কোনো অত্যাচারিত হয়নি কিছু না, ওগুলো কিছুতেই ও স্টাবলিশ করতে পারবে না। সবাই বলছে ইস কি অবস্থা, কি স্বর্ণছাড়া জীবন। অনেকে বলছে সন্দীপের ভয়ে ফ্ল্যাট ছেড়েছে, কিন্তু ফ্ল্যাট ছাড়ার আসল গল্প কিন্তু ও কিচ্ছু কিন্তু এখনো পর্যন্ত করেনি। শুধুমাত্র এই ফ্ল্যাটের পিছনে কতগুলো পয়সা নষ্ট করলো, এই হচ্ছে ওর লাইফ।
অনেকে লিখেছে তুমি কি এমন মেয়ে বলো তো, কোথাও তোমার শান্তি নেই, তোমার কি কোথাও পোষায় না? সবাই লিখেছে কি গো কোথাও তোমার শান্তি নেই। সত্যি কথা, অ্যাডজাস্টমেন্ট একটুও করতে পারছে না। ওখানে মনে হয়েছিল এখানে শান্তি, এখান থেকে মনে হয়েছিল অ্যাকচুয়ালি এ ভেবে লিখেছিল একটা অন্যরকম একটা লাইফ, এ ভেবেছিল হাত ধরে বেরিয়ে আসবো, বাচ্চা মেয়ে তো ম্যাচুরিটি সেভাবে আসেনি। আর যাদের ম্যাচুরিটি এসছে, যাদের বোঝানো উচিত ছিল, তারা ওর পয়সা আর ওর ফেস ভ্যালুটাকে ইউজ করার জন্য তারা উঠে পড়ে লেগেছিল। আজকে ও ভেবেছিল পালিয়ে আসবো এখান থেকে, সুদূর মুম্বাই পালিয়ে যাব, সুদূর মুম্বাই পালিয়ে গেলে আমাকে কেউ চিনতেও পারবে না, ভিডিও করবো না, খুব আনন্দ করবো। প্রথমে কিন্তু এটাই ভেবেছিল। তারপর গিয়ে দেখছে বাবা যাকে আমি ছেড়ে এসেছি সে তো এক, ঠিক আছে, এখন যার সাথে আমি এসছি, যে রঙিন স্বপ্ন দেখেছি, এ তো পুরো আমার ঘাড়ে বন্দুক রেখে আমাকে নিয়ে নিংড়ে খাবে, এর তো কিছুই নেই। কিন্তু এমনভাবে, এমন জঘন্যভাবে সেখানে পেঁচিয়ে গেছে, এ সেখান থেকে আর বেরিয়ে বেরিয়ে আসতে পারছে না। সন্দীপ একটি নরম শান্তশিষ্ট অন্যরকম ছেলে, খুব রাউডিও হতে পারবে না, ওরা তো ক্ষমতাও নেই। কিন্তু এই ছেলেটিকে যে দেখেছি ভিডিওতে বা কথাবার্তা ফোনালাপ যাদের সঙ্গে হয়েছে, কল রেকর্ড ফাঁস হয়েছে, ভীষণ রুড টাইপের, বদমেজাজি, অসভ্য একটি মাতাল টাইপের নোংরা ছেলে। বুঝতে পেরেছো? এর আগে বহু কীর্তি হয়েছে, বহু কীর্তি। একজন লিখেছে তুমি সোশ্যাল মিডিয়াতে ফেমাস হয়েছো, কিন্তু একটা রং ডুইং করে, your wrong doing, তুমি যেখানে ফ্ল্যাট নেবে যেখানেই সেখান থেকে ঠিক মানে পাতালে হোক স্বর্গে হোক ঠিক সবাই খুঁজে বার করবে। এক্স্যাক্টলি ফ্ল্যাটই তো না, আর গ্রাম গ্রাম গায়ে লোকেদের মুখে মুখে তো কলকাতা না সল্টলেক না নিউ টাউন না কোথায় চুপে ফ্ল্যাট নিল কেউ দেখতেও আসছে না, কেউ জানতেও পারছে না। এটা হচ্ছে গ্রাম, এখানে ঠিক খোঁজখবর নিয়ে ও আসবেই। তবে মালপত্র নিয়েও যদি ঘোনা রসে যায়, সেখান থেকে তো আরও সে চেনা জানা আছে, সেখান থেকে ঠিক খবর পেয়ে যাবে। একজনের ভিডিও, একজনের কমেন্টসটাই আজকে আমি সারা দিন ধরে ভেবেছি, যেটা আমাকে খুব কষ্ট দিয়েছে, একদম সত্যি কথা। এরা হচ্ছে ভালো ভিউয়ার। লিখেছে আজকে পুরো ব্লগে তোমার মন খারাপ, মনের ভেতর অনেক ঝড়, প্রতিটা ক্ষণে ফ্ল্যাট থেকে শুরু করে শুরু থেকে থাম্বনেল থেকে দেখবে ওর মনের যে মানে কষ্ট, সেটা কিন্তু আজকেও আর ওই হেসে হেসে কিন্তু লুকিয়ে রাখতে পারেনি। লিখছে মনের ভেতর অনেক ঝড়, এই খারাপ সময়গুলোতে পরিবার ভালো, পরিবার বলো ভাই বন্ধু বলো কেউ সাথ দেয় না। এক্স্যাক্টলি। আর দুটো কথাও যদি কেউ বলে তাহলে মনে খুব বেঁধে, যেটা আমি বললাম যে কেউ একটু এই সময় যখন মনটা নিয়ে অস্থির অস্থির থাকে, ভাঙড় থাকে, কেউ একটুখানি হয়তো সে হয়তো জাস্ট ক্যাজুয়াল বলেছে, তখন মনে হয় সে আমাকে ঠুকে বললো, তখন বলবো সে বলছে, আমি বলবো তার নাম ধরে বলেছে, তোমার জীবনে একটা অনিশ্চয়তা নিয়ে তুমি একা পারবে না, হয়তো একদিন পারবে কিন্তু তার জন্য অনেকটা সময় লাগবে। এক্স্যাক্টলি এই মেয়েরা একা চলা অনেকটা কঠিন, তার থেকেও কঠিন বিবাহিত মেয়ের একা চলা। একটা মেয়ে একা চলতে পারে, এখন অনেক মেয়েরা আনম্যারিড হয়ে আছে। আমার নিজের ভাসুরের মেয়ে বিদেশ দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে, বিশাল বড় ফ্যাশন ডিজাইনিং কোর্স করছে, আজকে তার থার্টি ওয়ান এজ। বলে কাকিমুনি কি হবে বিয়ে করে?
লাইফ পার্টনার সেরকম মনের মতো পাচ্ছে না, আর খুব লম্বা চওড়া ধসাসই চেহারা, বাঙালি ছেলে তো জুটবেই না, ও সেটা জানে, আর ইচ্ছেও নেই। তো সেটাই বলছি, একা বাঁচাটা কোনো ব্যাপার না গো, এখন অনেকে বাঁচছে, কিন্তু একটা বিবাহিত মেয়ে, একটা বিবাহিত একটা বাচ্চার মা, তার পক্ষে এরকম একা থাকা। অনেকেই লিখেছে ফিরে যাও, ফিরে যাওয়াটা অনেক কঠিন কিন্তু অসম্ভব নয়। একদম সত্যি কথা, আমিও এখন তাই বলি, যতই যা হয়ে যাক, একবার যদি মানে হাতে পায়ে পড়ে নিজের মান সম্মান ত্যাগ করে ও ভুল বুঝতে পারে, বাড়ির বড়রা যদি নিয়ে যায় না, কিন্তু তারা তো নেবে না, তাদের তো ওখান থেকে খেচার দরকার। তো আর লিখেছে যে ফেরাটা অসম্ভব নয়, সত্যি কথা, কোনো কিছু অসম্ভব নয়, বিশাল কিছু তো হয়ে যায় এদের মধ্যে, এই হয়েছে যা হয়েছে হয়েছে, ওটা ওটা দুপক্ষই যদি একটু একটু স্যাক্রিফাইস, একটু কম্প্রোমাইজ, একটু ত্যাগ করে যদি দুজন দুজনে, দুজনকেই বলবো, দুজনে যদি একটু মেনে নেয় না, তাহলে নিজেদের জন্যও ভালো, বাচ্চাদের জন্যও ভালো। সারা জীবন কিন্তু এরা কেউ সুখী হতে পারবে না, যতই এ একটা বিয়ে করে সেটেল হোক, ও একটা বিয়ে করে সেটেল হোক, এরা তো সুখী হবে না। মাঝখান থেকে দুধের শিশুটা, ওর তো কোনো অপরাধ নেই বলো, এরা মানে মানে এটা এরা বুঝতে পারে না। এখন লিখেছে যে তুমি এর সাথে ফিরে যাও, সেটা অসম্ভব কিছু নয়, কিন্তু আরও যদি কেউ থাকে তার সাথে লাইফটা কে পার্মানেন্ট করো। এভাবে লোকের কথা গিলতে গিলতে শেষ হয়ে যাবে। একদম সত্যি কথা, আজকে এই কথা বলবে, কালকে ও ইউজ করবে, পরশু সে ইউজ করবে। তো জানি না এই সমস্ত কমেন্টগুলোতে ও কোনো লাভ রিয়াক্ট বা আদার্স কিছুই দেয়নি, কিছুই দেয়নি সেরকম। এবং আরও অজস্র অজস্র কমেন্টস আজকে যে তোমার মালগুলো কী হলো, তুমি অ্যাডজাস্ট করতে পারো না। খারাপ লাগছে আজকে, আজকে আমার খুব খারাপ থেকে আমি ভিডিওটা করতে বসেছি। ও তো আমার শত্রু না, যেটুকু ভার্চুয়াল জগতে ওকে দেখি, বয়স বেশি না, কষ্ট লাগে বাড়ির লোকগুলো আর কিছু ক্রিয়েটাররা ওর লাইফটাকে একদম মানে আরও শেষ করে দিল। কিছু কাছের ক্রিয়েটাররা যারা তাতিয়ে তাতিয়ে সবথেকে সর্বোপরি এই যে বক বক নামে একজন ভিলেনকে ও জোগাড় করেছে না ওর জীবনে, বললাম তো ওর ওই ওর লাইফটাকে আরও বেশি শেষ করবে। আর আরও তো আছে মা ঠামি, বড়রা যদি বড়দের মতো কাজ না করে, ছোটরা ভুল করলেও বড়রা যদি সেটা না শুধরায়, তারা কি মানুষ না অমানুষ? তো বলবো ভাই, আর যাই করো, এরকম ভুল না জীবনে কেউ করো না, খুব খারাপ লাগে। এরকম ধরনের ভুল জীবনে করো না। অ্যাডজাস্টমেন্ট সংসারে হয় না, অনেকেরই হয় না। একটু এগিয়ে যদি একটু কম্প্রোমাইজ করা যায় বা নাও যদি করা যায়, এরকম ছন্ন ছাড়া ভব করে জানে হাতে পায়ে পয়সা ওড়াচ্ছ, আজ ইউটিউব আছে পয়সা ওড়াচ্ছ, আনন্দে আছো, আর পারবে না ফার্দার। তো বন্ধুরা, ভিডিওটা খুব ছোটোই করলাম, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। টাটা।